সুজিতদাকে এমনি ওর অনেকদিন রাখছিল। আসলে সুজিতদা একটু প্রো ভাইপো, মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোর হাত থেকে ক্ষমতা নিজের হাতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই সমস্ত ব্যাপারে নিজেই নেমে পড়েছে। জমির দখল মুক্ত করা হোক, আর সেই অভিযান আমার বাড়ি থেকে শুরু করা হোক। মানে বুঝতে পেরেছে যে চোর আমার বাড়িতেই আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত নিজের বুথটাতেও হেরেছে। আমি প্রশ্ন করি, এই সব দায় কাউন্সিলর, ওনার দায় নেই। মুখ্যমন্ত্রীর হাতিবাগানের নাম মনে পড়ে, মুখ্যমন্ত্রীর গড়িয়াহাটের নাম মনে পড়ে, কই নিউ মার্কেটের নাম মনে পড়ে না তো, বড় বাজারের নাম মনে পড়ে না। এগুলো সব নাটক।
মুখ্যমন্ত্রী গতকাল আমলা মন্ত্রীদের যে বার্তা দিয়েছেন, রীতিমতো শাসিয়েছেন, বিষয়টা নিয়ে কি বলবেন?
কি আবার বলবো, উনি নাটক করেছেন, উনি ন্যাকামি করেছেন। হ্যাঁ, সাতশো চুয়া খাকে বিল্লি চালি হচকো, উনি এখন সেইটা হচ্ছে। তেরো বছর বাদে ওনার ঘুম ভেঙেছে, সব চোর। হ্যাঁ, আর ওনার বাড়িতে যেগুলো আছে সেগুলো সব সতীলক্ষ্মী সাধু পুরুষ। হ্যাঁ, এগুলো পুরোটাই নাটক। আসলে পুরসভায় হেরেছে। হ্যাঁ, পুরসভাগুলোতে যেহেতু হেরেছে সেহেতু একটু থ্রেটনিং কল সেগুলো। আচ্ছা, পুরসভাগুলো চোর, আচ্ছা পঞ্চায়েতগুলো সব সাধু সতীলক্ষ্মী, পঞ্চায়েতগুলো নিয়ে একটাও কথা বললো না কেন? পঞ্চায়েতকে ডাকবে কবে? পঞ্চায়েতকে গালিগালাজ করবে কবে? আসলে লোককে গালিগালাজ করে উনি নিজের ইমেজ বিল্ড আপ করেছেন, আর কিচ্ছু না। উনি জানেন এগুলো বলার পর সব টিভিতে দেখাবে, তোমরা ইন্টারভিউ করবে, টিভিতে টক শো হবে, হ্যাঁ, তারপরে এ ভাষণ দেবে, ও বক্তব্য রাখবে টিভিতে। তিন দিন ধরে এখন এটা চলবে। প্রাসঙ্গিক হয়ে গেলেন, এবং পজিটিভ প্রাসঙ্গিক, যে মুখ্যমন্ত্রী চাইছেন পরিবর্তন হোক, মুখ্যমন্ত্রী চাইছেন পরিবর্তন হোক। কিন্তু মানুষ কি পাগল? মানুষ কি একেবারে ঘাসে মুখ দিয়ে চলে? মানুষ তো দেখতে পাচ্ছে যে তেরো বছর বাদে ওনার মনে হলো সবাই টাকা চুরি করে খাচ্ছে। আচ্ছা, যারা চোর তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনি? আপনার অধিকার আছে, আপনার ক্ষমতা আছে চোরদের বকাঝকা করে ছেড়ে দেওয়ার? এ কি স্কুলের বাচ্চা যে স্কুলের পড়াটা করে আসেনি বলে আপনি একটু বকে চোখে ছেড়ে দিলেন যে কাল থেকে যেন অবশ্যই হাতের লেখা করে আসবে, হোমওয়ার্ক করে আসবে, এরমভাবে বলে ছেড়ে দেওয়া যায়? আপনি আইপিসি সিআরপিসি দিয়ে ঘেরা, আপনি সংবিধান দিয়ে ঘেরা, আপনি আপনার বাইরে যেতে পারেন না। আপনি আইন নয়, আপনি আইন নয়, আপনার আইন নয়। আপনি প্রজাতান্ত্রিক একটি দেশের একজন মুখ্যমন্ত্রী মাত্র একটা রাজ্যের, আপনি আইনের ঊর্ধ্বে নয়। যারা চুরি করেছে আপনি যদি জেনে থাকেন একজন পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে আপনি সেই চোরেদের কম্প্রোমাইজ করতে পারেন না।
রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে?
ববি হাকিমকে করতে পারবে না, কারণ ববি হাকিম তৃণমূলের যে ভোট ভোট তৃণমূল যা ভোট পায় সেই ভোটের ফিফটি পার্সেন্ট স্টেক হচ্ছে ববি হাকিমের একার, ভাইপোনও নয় পিসিরও নয় আজকের দিনে। বুঝতে পেরেছো কাদের ভোট? তো সেই স্টেকটা তো নষ্ট হয়ে যাবে। সেই স্টেকটা ধরে রাখার জন্য তিনি সুজিত বোসকে গাল দিচ্ছেন। আরে সুজিত বোস কটা রাস্তা এ করিয়েছে, এনক্রোচ করিয়েছে, কটা রাস্তা দখল করিয়েছে। আমি তোমাকে বললি মা, তুমি এখান থেকে শেষ করে ক্যামেরাটা নিয়ে নিউ মার্কেটের কাছে গিয়ে ঘুরে এসো তো দেখি, তোমার গায়ে যদি চারটে লোক তোমায় ঠেলা গুঁজো না মেরেছে, গোঁতা না মেরেছে, ইচ্ছা করে মারবে তা নয়, পুরো রাস্তাটাই তো দখল হয়ে গেছে। সেই রাস্তায় যাতে ভুল করে গাড়ি না ঢুকে পড়ে সেই জন্য আবার পুলিশ গার্ডরেল দিয়ে আটকে দিয়েছে। দখলদারিকে পুলিশ রক্ষা করছে। পাশের বাড়িতে বসে ববি হাকিম। মুখ্যমন্ত্রীর হাতিবাগানের নাম মনে পড়ে, মুখ্যমন্ত্রীর গড়িয়াহাটের নাম মনে পড়ে, কই নিউ মার্কেটের নাম মনে পড়ে না তো, চাঁদনি চকের নাম মনে পড়ে না, পার্ক সার্কাসের নাম মনে পড়ে না, তপসিয়ার নাম মনে পড়ে না, বড়বাজারের নাম মনে পড়ে না, সত্যনারায়ণ পার্কের আশেপাশে অঞ্চলের নাম মনে পড়ে না, মুখ্যমন্ত্রী মনে পড়ে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণ। হ্যাঁ, এগুলো সব নাটক, পুরো নাটক করছেন মুখ্যমন্ত্রী। কিছু না, ও সুজিতদাকে এমনি ওর অনেকদিন রাখছিল, এর আগেও সুজিতদাকে দুর্গাপুজো নিয়ে গালিগালাজ করেছিল। হ্যাঁ, আসলে সুজিতদা একটু প্রো ভাইপো, মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোর হাত থেকে ক্ষমতা নিজের হাতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই সমস্ত ব্যাপারে নিজেই নেমে পড়েছেন। মানিকতলায় কে প্রার্থী হবে সেটা শুধু ঠিক করেননি, প্রার্থীকে কারা জেতাবে, কে ইলেকশন এজেন্ট হবে আর কে কনভেনার হবে নির্বাচনের, সেটাও উনি ঠিক করেছেন। মানে জেলা প্রেসিডেন্ট রাখার আর কোনো প্রয়োজনই নেই, এগুলো ব্লক লেভেলের লোকেরা করে, এটা ওয়ার্ড লেভেলের লোকেরা করে, হ্যাঁ এটা বিধানসভা লেভেলের লোকেরা করে, সেটা মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তার মানেটা কি? কারণ সুপ্তি হচ্ছে বন্ধু, শ্রেয়া হচ্ছে ভাইপোর বন্ধু। যাতে শ্রেয়াকে না দিয়ে সুপ্তিকে দেওয়া, আর সুপ্তিকে যাতে শ্রেয়া হারিয়ে না দিতে পারে, ভাইপো যাতে হারিয়ে না দিতে পারে, সেই জন্য জেতানোকে অ্যাসিওর করার জন্য বেড়ালদের দিয়েছে মাছ পাহারা দেয়। এই হচ্ছে ব্যাপার।
লেক টাউনের রাস্তা অবরোধ নিয়ে এর আগেও তিনি কিন্তু সুজিত বসুর ওপর ক্ষুব্ধ ছিলেন, কোনোভাবে কি
লেক টাউনেই শুধু রাস্তা আটকায়, আর কোথাও রাস্তা আটকায় না। নিউ আলিপুরে রাস্তা আটকায় না, হ্যাঁ চেতলায় রাস্তা আটকায় না, আর কোথাও রাস্তা আটকায় না, শুধু নিউ আলিপুরেই রাস্তা, এই লেক টাউনেই রাস্তা আটকায়।
কোথাও গিয়ে কি সব্যসাচী দত্তকেও কি খোঁচা মারছেন তিনি?
আমি কি করে জানবো উনি কাকে খোঁচা মারছেন? ওনাকে জিজ্ঞাসা করুন না গিয়ে, ওখানে গিয়ে তো খোঁচা মারতে পারবেন না আপনি, আমায় খোঁচা মারছেন যে সব্যসাচী দত্তকে খোঁজা। আরে সব্যসাচী দত্তের আর আছেটা কি?
তিনি গড়িয়াহাট, ওয়েবেল, হাতিবাগানে যে হকারদের কথা বলছেন, এতদিন তিনি সরব হলেন না কেন, হঠাৎ এখন সরব হচ্ছেন?
আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন, এর থেকে বেশি যেন আর না বাড়ে। হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে।
এটাই তো আমি বললাম, উইঙ্কেল টুইঙ্কেল নাটক হয়েছিল ব্রাত্য বসুর লেখা, উনিশ বছর একটা লোক ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখছে কিছুই পরিবর্তন হয়নি। সেরকম এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ও তেরো বছর ঘুমিয়েছিলেন, উঠে দেখছেন যে কিছুই হয়নি, সব চোর ভর্তি হয়ে গেছে, আর সব চোর দলে কিলবিল কিলবিল করছে। এখন সেই চোর বাঁচতে নেমেছে। বলেছে জমির দখল মুক্ত করা হোক, আর সেই অভিযান আমার বাড়ি থেকে শুরু করা হোক। মানে বুঝতে পেরেছে যে চোর আমার বাড়িতেই আছে বলে মুখ দিয়ে বেরিয়ে গেছে। এটা একবারই বলেছে, আর দ্বিতীয়বার বলেনি। বলেছে এই অভিযান আমার বাড়ি থেকে শুরু হোক। তার মানে কি বাড়িতেই চোর আছে, এটা উনি জানেন। আপনাকে আপনি যদি বলেন চোর ধরার অভিযান করা হোক, আপনি বলবেন আমার বাড়ি থেকে শুরু হোক। আপনি জানেন যদি আপনার বাড়িতে চোরাই মাল থাকে তাহলে আপনি বলবেন আমার বাড়ি থেকে চোরাই মাল ধরার অভিযান শুরু হোক। উনি জানেন চোরাই মাল সব ওর বাড়িতেই আছে। ইডি অলরেডি আড়াইশো কোটি নিয়ে গেছে, এখনো অনেকটা আছে।
তিনি বারো বছর ধরে চুপ ছিলেন, এখন কি তাহলে ছাব্বিশের নির্বাচনে হেরে যাওয়ার ভয়েতে এইগুলো করছেন?
আবার কি, এই তো আপনি বুঝতে পেরেছেন, বুদ্ধি আছে তো দেখছি, আর অসুবিধা কোথায়? বাংলার মানুষের নেই? আপনি বুঝতে পারেন, আমি বুঝতে পারি, বাংলার মানুষ বুঝতে পারেন না? যারা আমাদের ভোট দিয়েছে তাই তারাও বুঝতে পারে। আমি একটা কথা বলছি, কাউন্সিলরদের অ্যাটাক করছেন তো? আচ্ছা, ভবানীপুরে হেরে যাওয়ার সব দায় কি কাউন্সিলরদের? ভবানীপুরের বিধানসভার অধিকাংশ ওয়ার্ডে হেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সম্ভবত নিজের বুথটাতেও হেরেছে। আমি প্রশ্ন করি, এই সব দায় কাউন্সিলরদের? এই সব দায় কাউন্সিলরদের? ওনার দায় নেই? উনি তো ওখানকার এমএলএ, উনি তো বলেছিলেন যে আমি মুখ, বাকি সব দুর্মুখ, আমার মুখ দেখে সবাই ভোট দাও। আর এখন একে গাল দিচ্ছে, ওকে গাল দিচ্ছে, এসব নাটক।
তিনি
সাতশো চুয়া খাকে, তারপরের লাইন বিল্লি চালে হাজকো, ওর এখন তাই হয়েছে।
দিল্লি হাজকো। তিনি বলছেন যে টাকা তোলার মাস্টার তার চাই না, তিনি জনপ্রতিনিধি।
টাকা তোলার মাস্টার তার চাই না বললে আগে ভাইপোকে বাড়ি থেকে বার করুক, ভাইপোকে জেলে ভরুক। টাকা তোলার মাস্টার তো ভাইপো, টাকা তোলার মাস্টারটা কে? কয়লা কে খায়, গরু কে খায়, বালি কে খায়, টাকা কে তোলে? আচ্ছা আমি একটা কথা বলো তো দেখি, টাকা তোলার মাস্টার, হ্যাঁ, আজ থেকে একটা লোক এগারো সাল অবধি যে মানুষটা আটচালায় থাকতো, সেই মানুষটার নিজের পরিবারের নামে আজকে পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশখানা প্লট শুধু দুটো রাস্তায়। টাকা তোলার মাস্টার এই কাউন্সিলরগুলো।
টাকা তোলার মাস্টার এই কাউন্সিলরগুলো। এর পরে আবারে বলছি, আমার ঠাকুমা বেঁচে থাকলে বলতেন ন্যাকা।
অনেক কথা।
পুলিশের মন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে, হ্যাঁ ওই শান্তনু বলে একটা অফিসার আছে, ওসি থেকে এসি হয়ে গেল, ওই থানাতেই বসে আছে গত বারো বছর তেরো বছর ধরে। ওই থানাতে একজন এসি বসে, এসির বসার কথা তো ডিসি অফিসে, ওই থানাতেই বসে আছে। ভাবতে পারেন? পুলিশে কে কোথায় পোস্টিং হবে, তার বদলে কে মাল দেবে কে মাল নেবে উনি ঠিক করেন। একজন একজন অর্থোপেডিকের ডাক্তার যিনি কখনো সরকারে ছিলেনই না, সরকারি দপ্তরে ছিলেন না, সেই লোকটা চালায় স্বাস্থ্য দপ্তর। একটা পুলিশের এসি, আগে কদিন আগে ওসি ছিল, হ্যাঁ, সেই লোকটা চালায় পুলিশ দপ্তর। কোন ডিসির কোথায় ট্রান্সফার হবে উনি সিদ্ধান্ত নেন। এখন পুলিশ ঘুষ খায়, এসি ডিসি ডিসি সিপি এরা ঘুষ খায়। বাড়িতে আয়না নেই, গালাগাল দিতে হলে আয়নার সামনে দাঁড়িয়ে গালাগাল দিন নিজেকে। পদত্যাগ করা উচিত তো। ওনার পুলিশ ঘুষ খায় আর উনি পুলিশ মন্ত্রী, উনি কিছু পান না কাটমানি, এটা বলতে চাইছেন? কি করে জানবো?
শেষ প্রশ্ন, উনি বলছেন যে যে দল হোক না কেন ধরবেন, তার মানে উনি কোথাও গিয়ে স্বীকার করে নিচ্ছেন যে পুলিশরা কিন্তু এতদিন নিরপেক্ষ ছিল না, অন্য দলের প্রতি অন্যায় করেছে। উনি কোথাও।
এই এই কথা স্বীকার করলেও কিছু যায় আসে না, না স্বীকার করলেও কিছু যায় আসে না। আর দল এখন ওনার হাতে নেই, পুলিশও এখন ওনার হাতে নেই। পুলিশ লোকাল লেভেলে মাল তুলতে এত হয়ে মানে এ হয়ে গেছে, পারদর্শী হয়ে গেছে, লোকাল নেতাদের সাথে তাদের এমন প্যাচাপ হয়ে গেছে, এখন মুখ্যমন্ত্রী কিছু বললে বা না বললে কিচ্ছু যায় আসে না।